আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে, আজকে আমরা যারা কৃষক বাগানি ভাইরা, আমরা যারা বাগান করি, আমাদের ছাদ বাগানে উঠান আঙ্গিনায় এবং কমার্শিয়ালি বাগান করি, আমাদের গাছের মধ্যে, বিশেষ করে বাগানি ভাইদের গাছের মধ্যে dieback, blight, black spot, downy mildew, powdery mildew, rust বা রুট রট অর্থাৎ শিকড় পচা রোগ, রাস্ট বা মরিচা, রুট রট বা শিকড় পচা রোগ এবং গাছের কাণ্ড ঝরা বা আটা ঝরা রোগ এবং লেবু গাছের মারাত্মক ক্যাঙ্কার রোগ, এই সমস্ত রোগগুলো আমাদের গাছে হামেশা হয়ে থাকে। তো আমরা আমাদের গাছে যেগুলো হয়ে থাকে, আমরা এগুলো দূর করার জন্য আমরা রাসায়নিক কেমিক্যাল ইউজ করি। তো আমরা চেষ্টা করব রাসায়নিক কেমিক্যাল ইউজ না করে আমরা অর্গানিক উপায়ে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে শক্তিশালী একটি ফাঙ্গিসাইড তৈরি করার জন্য। তো আজকে আমি কিভাবে ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করব তার জন্য আমরা নিব হোমমেড ফাঙ্গিসাইড। তো আমরা যতটুকু সম্ভব রাসায়নিক কেমিক্যাল ইউজ করব না, কারণ রাসায়নিক কেমিক্যালে বিষ আছে। এই বিষ আমরা যদি আমাদের সবজি গাছে দিই, আমরা বিশেষ করে আমরা দৈনন্দিন আমরা যে ফলমূলগুলো খাই, সবজিগুলো খাই, এগুলো আমরা আমাদের লঙ্কা, মরিচ, টমেটো, বেগুন, তাল বেগুন, এরপরে আছে লাউ, তো এগুলো আমরা প্রতিদিন খাই, তো এগুলো আমরা অ্যাভয়েড করব। বন্ধুরা, রাসায়নিক কেমিক্যাল আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ আমরা যদি গাছে, সবজি গাছে বিষ দিই, এই বিষগুলো গাছে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি হবে, প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে আমাদের গাছে বিভিন্ন রোগ সৃষ্টি করবে। তো আমরা যতদূর সম্ভব আমাদের সবজি গাছগুলোতে, যদিও আমরা ফল গাছগুলোতে আমরা একেবারেই না পারলে দিব, কিন্তু সবজি গাছগুলোতে কোনোভাবেই আমরা রাসায়নিক কেমিক্যাল দিব না। আমরা ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করব। তো এই ঘরোয়া ফাঙ্গিসাইড কীভাবে তৈরি করব আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, শক্তিশালী ঘরোয়া এই ফাঙ্গিসাইড তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটি নিতে হবে সেটি হচ্ছে যে কপার সালফেট। এটি হচ্ছে যে কপার সালফেট। দেখুন বন্ধুরা, নীল বর্ণের কপার সালফেট বা তুতে, আমরা তুতে নামে সবাই চিনি। কপার সালফেট বললে আমরা হয়তো অনেকে চিনি না, তুতে বললে সবাই চিনবে। তুতে বা ব্লু কপার, ব্লু কপার বলে। তো এটা তুতে বললে সবাই চিনে, আমরা তুতে বা তুতে যেটাই বলি আঞ্চলিক ভাষায়, তো এটা সবাই চিনে। তুতে বা কপার সালফেট নিতে হবে। এটি নেওয়ার পর আমরা এরপরে নিব, এটি নিয়েছি আমি 5 গ্রাম, এটি নিব 5 গ্রাম। আমি শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করার জন্য, জৈব ফাঙ্গিসাইড যাকে বলা হয়, তৈরি করার জন্য নিয়েছি 5 গ্রাম তুতে বা ব্লু কপার বা কপার সালফেট। এরপরে 5 গ্রাম নেবেন আপনারা চুন, চুন নেবেন ক্যালসিয়াম কার্বনেট। চুনের কেমিক্যাল কম্পোজিশন হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। আপনারা চুন নেবেন, তো চুন নেবেন 5 গ্রাম, তুতে নেবেন 5 গ্রাম। এই দুটি উপাদান নিয়ে আমরা তৈরি করব বদ্য মিশ্রণ। বদ্য মিশ্রণ বলা হয় এটি। পৃথিবীতে বাইরের রাষ্ট্রে সর্বপ্রথম, বিদেশে, আমাদের দেশে নয়, বিদেশে সর্বপ্রথম এই বদ্য মিশ্রণ আবিষ্কার করেছেন। এই মিশ্রণের ফলে আমাদের একটি শক্তিশালী দ্রবণ, ঘরোয়া ফাঙ্গিসাইড, শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি হবে। তো দ্রবণটি তৈরি করার জন্য আমরা দুইটি পাত্র নিয়েছি, দুইটি পাত্র নিয়ে আমরা দুইটি আলাদা আলাদা পাত্র নিব, নিয়ে আমরা তৈরি করব। তো এই বদ্ধ মিশ্রণ আমরা এখন আমি রাত্রেবেলা এটি পানির মধ্যে বা জলের মধ্যে ভিজিয়ে দিব। তো রাত্রেবেলা তৈরি করতেছি, আমাদেরকে 10 থেকে 15 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর আমরা এটি তৈরি করব। তো আমরা যেটি তৈরি করব, সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে এই তুতেটা ইয়া করার জন্য আমাদেরকে দেখুন, আপনারা আধা লিটার, হাফ লিটার পানি নেবেন। আলাদা আলাদা দুটি পাত্র নিয়ে হাফ লিটার পানি নেবেন, প্লাস্টিকের জার নেবেন। আপনারা ধাতব মগ ইউজ করবেন না, ধাতব পাত্র ইউজ করবেন না। আপনারা আধা লিটার পানি বা জল নেবেন। এই আধা লিটার জলে 5 গ্রাম তুতে আপনারা দিয়ে দিবেন। এরপরে প্লাস্টিকের কোনো কাঠি দ্বারা অথবা কাঠের কাঠি দ্বারা এটা ভালোভাবে নেড়ে দিবেন, ভালোভাবে নাড়বেন। আপনারা ধাতব কাঠি ইউজ করবেন না, ধাতব কাঠি ইউজ করা ঠিক, এটা ঠিক হবে না। তো আপনারা প্লাস্টিকের কাঠি ইউজ করবেন। এভাবে ভালোভাবে নেড়ে দিবেন। তো আমরা এখন অন্য একটি পাত্রে, আমরা অন্য একটি মগের মধ্যে এই যে চুন বা ক্যালসিয়াম কার্বনেট নিয়েছি, চুনগুলো আরেকটি পাত্রে ঢেলে দিব। তো ঢালার পর আমরা এটা নেড়ে দিব। আমরা এটি গুঁড়া হয়ে যাবে, ভালোভাবে নাড়লে গুঁড়া হয়ে যাবে। তো এভাবে আমরা সারা রাত রেখে দিব। সারা রাত রেখে দেওয়ার পর আমরা দুটি মিক্স করে আমরা বদ্ধ মিক্সচার তৈরি করব। ক্যালসিয়াম কার্বনেট যেটি বদ্ধ মিক্সচার তৈরি হয়, একটি সুন্দর রং তৈরি হবে, সেটি আপনাদেরকে দেখাবো। তো এটি আমরা সারা রাতের জন্য রেখে দিব এখন। তো আপনাদেরকে এই দ্রবণটি তৈরি করার এখন আলাদা আলাদা পাত্রে আমরা সারা রাত রেখে দিব। এরপরে যখন মিক্স করব আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা আলাদা আলাদা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখেছি সারা রাত। তো সারা রাত প্রায় 10 থেকে 12 ঘন্টার উপরে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর আমরা পাত্র দুটি, একটিতে কপার সালফেটের বা তুতে বা কপার সালফেট, অন্যটি হচ্ছে যে চুন বা ক্যালসিয়াম কার্বনেট। দুটি পাত্র ভালোভাবে নেড়ে ফেলবেন। আবার ভালোভাবে নেড়ে আমরা ভালোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু মিশ্রণ হবে না। তো নাড়ার পর আমরা একটি পাত্র অন্যটি পাত্রে নেড়ে নেড়ে ঢেলে দিব। তো আমরা আলাদা অন্য একটি তৃতীয় পাত্র নিলেও ভালো হয়। তো আমরা একটি পাত্রগুলো অন্যটি পাত্রে ঢালবো। তো আমরা প্লাস্টিকের বা একটা কাঠের কাঠি দিয়ে নাড়বো, আমরা ধাতব কাঠি ইউজ করব না। তো আমরা দেখুন, আমরা একটি পাত্র থেকে অন্যটি পাত্রে ঢালার পর আমাদের সুন্দর একটি কালার তৈরি হয়েছে, সুন্দর নীলাভ বর্ণের একটি কালার তৈরি হয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখুন আপনারা কালারটি ভালোভাবে নাড়বেন, নাড়লে কালারটি আরও সুন্দর হবে। তো আপনারা এইভাবে ভালোভাবে নেড়ে ফেলবেন।
দীর্ঘক্ষণ ধরে নাড়বেন, নাড়ার পর একটি সুন্দর বর্ণের, সুন্দর নীলাভ বর্ণের কালার তৈরি হবে। এই কালার আমাদের বাস, আমাদের এই বদ্য মিশ্রণ, আমরা যে বদ্য মিশ্রণ তৈরি করব, এই বদ্য মিশ্রণ তৈরি হয়ে গেছে। তো বদ্য মিশ্রণ তৈরি হওয়ার পর আমরা এখন আমাদের স্প্রে জারের মধ্যে, আমরা স্প্রের মধ্যে মেশিনে নিয়ে নিব, স্প্রে জারে নিয়ে নিব। স্প্রে জারে নেওয়ার পর আমরা গাছে স্প্রে করে দিব। তো এটি আমরা স্প্রে জারে নিয়ে ভালোভাবে আর নাড়তে হবে না, আমরা স্প্রে করে দিব। তো আমরা বিশেষ করে আমাদের যেহেতু আমরা আমাদের সবজি গাছ, আমাদের ফল গাছ, আমাদের শাকসবজি এবং আমরা যেদের বিশেষ করে বেগুন, লাউ, টমেটো ইত্যাদি সব সবজিগুলো আমরা প্রায় প্রতিদিন খাই। তো এই সমস্ত গাছে আমরা রাসায়নিক কেমিক্যাল ইউজ করবো না। রাসায়নিক সার যদি দিই, আমরা আমাদের এই ফলগুলো আমরা খেতে পারবো না। প্রায় একটি রাসায়নিক কেমিক্যাল ইউজ করলে 15-20 দিন লাগে এটির বিষ নিস্তেজ হতে, বিষ ক্রিয়া কমতে। তো আমরা রাসায়নিক সার অ্যাভয়েড করব। আমরা আমাদের এই বদ্য মিশ্রণ অর্গানিক শক্তিশালী ফাঙ্গিসাইড ইউজ করব। আমরা অর্গানিক শক্তিশালী ফাঙ্গিসাইড ইউজ করব। আমাদের যেগুলো সবজি গাছ আছে, বিশেষ করে আমাদের ফল জাতীয় গাছে আমরা যদিও রাসায়নিক কেমিক্যাল মাঝে মধ্যে দিতে হয়, আমাদের যেহেতু পোকামাকড়গুলো, যেহেতু আমাদের ক্যাঙ্কার রোগ, মারাত্মক যেগুলো রোগ আছে, ওগুলোতে আমাদের অনেক সময় রাসায়নিক কেমিক্যাল ইউজ করতে হয়, অর্গানিকভাবে নাও যেতে পারে, তখন আমাদেরকে রাসায়নিক কেমিক্যাল দিতে হয়। কিন্তু সবজি জাতীয় গাছে আমরা যে আমাদের অর্গানিক শক্তিশালী ফাঙ্গিসাইড ইউজ করলে, ঘরোয়া এই ফাঙ্গিসাইড ইউজ করলে, বদ্য মিশ্রণ বা কপার সালফেট এবং ক্যালসিয়াম সালফেট মিলে যে দ্রবণটি তৈরি হবে, এটি ম্যাক্সিমাম গাছের রোগ দূর হয়ে যাবে, সবজি গাছের রোগ দূর হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব আমরা এই বদ্য মিশ্রণ, এই শক্তিশালী ঘরোয়া শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করে গাছে স্প্রে করব। ইনশাল্লাহ আমাদের সবজি গাছের ফলগুলো আমাদের খেতে আর কোনো অসুবিধা হবে না, আমাদের খেতে সমস্যা হবে না। আমরা সাথে সাথে গাছ থেকে হারভেস্ট করে গাছ থেকে তুলে খেয়ে সাথে সাথে খেতে পারবো। তো আপনারা অ্যাভয়েড করবেন রাসায়নিক কেমিক্যাল, এই শক্তিশালী ফাঙ্গিসাইড তৈরি করে গাছে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।